সন্ধেবেলা আমিনা ক্লান্ত শরীরে বাড়িতে ফিরে আসে। আমিনাকে আসতে দেখে আব্দুল্লাহ তার দিকে পানি এগিয়ে দেয়। একটু ক্লান্ত লাগছে, আজ অনেক দূর যেতে হয়েছে, কিন্তু ঠিক আছি। আব্দুল্লাহ, একটা কথা জিজ্ঞেস করব, তুমি কি পড়াশোনা করতে চাও? মা, আমার তো খুব ইচ্ছে পড়াশোনা করার, কিন্তু তুমি হঠাৎ এটা জিজ্ঞেস করছো কেন? কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে পড়াশোনা করাবো, তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করাবো। মাদ্রাসায়? কিন্তু মা, শুনেছি মাদ্রাসায় পড়তে অনেক টাকা লাগে, তুমি কিভাবে এত টাকা জোগাড় করবে? দরকার হলে আমি আরো বেশি পিঠা বানাবো, মানুষের বাড়িতে কাজ করব, যত কষ্টই হোক আমি তোমাকে পড়াশোনা করাবো। মা, আমি চাই না তুমি আমাকে পড়াতে গিয়ে এত কষ্ট করো, তোমার শরীর তো এমনিতেই ভালো থাকে না। কিন্তু বাবা, তুমি পড়াশোনা না করলে কিভাবে মানুষ হবে, কিভাবে জীবন চলবে? আমি তো চিরকাল বেঁচে থাকবো না, আমার বেঁচে না থাকলে তোমার কি হবে বাবা? ওসব পরে দেখা যাবে মা, তুমি এখন ঘরে চলো, সারাদিন কাজ করে এসেছো, এখনো কিচ্ছু খাওনি, আগে খেয়ে একটু বিশ্রাম নাও। ঠিক আছে বাবা, ঘরে চলো। দুজনেই ঘরের ভেতরে চলে যায়। আব্দুল্লাহ তার মায়ের জন্য খাবার বের করে এনে দেয়। আমিনা ক্লান্ত হলেও সন্তানের ভবিষ্যৎ নিয়ে মনে মনে পরিকল্পনা করতে থাকে। পরের দিন থেকে আমিনা আরো ভোরে উঠে পিঠা বানাতে শুরু করে। দূরের গ্রামে গিয়ে পিঠা বিক্রি করতে থাকে। এই অতিরিক্ত পরিশ্রমের ফলে সে অসুস্থ হয়ে পড়ে। সন্ধ্যায় আমিনা ক্লান্ত শরীরে বাড়ি ফিরে আসে। দরজায় ঢুকতে ঢুকতে হাঁপিয়ে ওঠে। বাবা, আব্দুল্লাহ, এই হাঁড়িটা নিয়ে ঘরে রাখো তো। মা, তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? তোমার কি শরীর খারাপ? হ্যাঁ রে বাবা, শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, খুব দুর্বল লাগছে। মা, তোমার তো গা পুড়ে যাচ্ছে, এই অসুস্থ শরীর নিয়ে তুমি পিঠা বিক্রি করতে গিয়েছিলে। আরে কিছু হবে না, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে, কাল সব ঠিক হয়ে যাবে। না মা, কিছুই ঠিক হবে না, তুমি ঘরে চলো, আর পিঠা বিক্রি করতে যাবে না। এ কি বলছিস বাবা, পিঠা না বেচলে আমরা খাবো কি? তোর পড়াশোনার জন্য টাকাই বা কোথা থেকে আসবে? মা, আমি তো রয়েছি, আমি কি ছোট থেকে বড় হয়েছি শুধু তোমার কষ্ট দেখার জন্য? আমি অনেক বড় হয়েছি, কাল থেকে আমি পিঠা বিক্রি করব। তুই পারবি না বাবা, তুই এখনো ছোট, এ কাজ তুই করতে পারবি না। মা, আমি মোটেও ছোট না, তুমি বরং ঘরে চলো, কাল থেকে আমি দেখবো সব। তুমিই তো বলো আল্লাহ আমাদের সাহায্য করবেন। আব্দুল্লাহ মাকে ঘরে নিয়ে যায়। সে মায়ের যত্ন নিতে শুরু করে। পরের দিন থেকে আব্দুল্লাহ পিঠা বেচতে যায়। সে রাস্তায় হাঁটতে থাকে এবং কোরআন তেলাওয়াত করতে থাকে। এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনে সবাই ওর কাছে পিঠা নিতে আসে।
সত্যিই খুব ভালো লাগছে। কিভাবে এত সুন্দর তেলাওয়াত শিখলে?
আমার মা আমাকে শিখিয়েছে।
বাহ, তোমার পিঠা বিক্রির ধরনটা বেশ আলাদা। একদম নতুনভাবে পিঠা বিক্রি করো। আমাকে কিছু পিঠা দেওয়া যাবে?
কেন দেব না, নিন নিন, কিছু পিঠা নিন। এভাবেই গ্রামের পর গ্রাম আব্দুল্লাহ পিঠা বিক্রি করতে থাকে এবং ভালোই রোজগার হতে থাকে। একদিন এক লোক আব্দুল্লাহর কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয়ে তাকে ডাকে।
তুমি তো মাশাল্লাহ খুব ভালো তেলাওয়াত করো, খুবই স্পষ্ট তেলাওয়াত।
আপনাকে অনেক অনেক শুক্রিয়া।
তুমি কিসে পড়াশোনা করো?
আমি তো পড়াশোনা করি না।
সে কি, এত সুন্দর তেলাওয়াত করো অথচ কোনো মাদ্রাসায় ভর্তি হওনি?
মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো সামর্থ্য আমার মায়ের নেই। আমার মা অসুস্থ হয়ে গেছেন, তাই আমাকে পিঠা বিক্রি করতে হচ্ছে। কষ্ট করে আমার মা পিঠা বানায়, এই অনেক। আমি আর মাকে কষ্ট দিতে চাই না।
কয়েকটা পিঠা আমাকে দাও তো দেখি কেমন খেতে।
ঠিক আছে, এই নিন, খেয়ে দেখুন।
মাশাল্লাহ, খুবই সুস্বাদু খেতে পিঠাগুলো। এগুলো বুঝি তোমার মা বানিয়েছে?
হ্যাঁ, আমার মা আরো ভালো ভালো রান্না করতে পারে।
তুমি চাইলে আমি তোমাকে একটা কথা বলতে পারি।
হ্যাঁ, বলুন।
আমাদের একটা মাদ্রাসা রয়েছে, যেখানে প্রতি বছর কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় যে বিজয়ী হয় তাকে ফ্রিতেই পড়ানো হয় এবং মাসে মাসে বৃত্তি প্রদান করা হয়। তুমি চাইলে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। আমার বিশ্বাস তুমি বিজয়ী হবেই হবে।
এটা খুবই ভালো প্রস্তাব। আমি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে জানাবো।
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকব।
আব্দুল্লাহ বাড়ি ফিরে এসে তার মাকে সব ঘটনা খুলে বলে। আব্দুল্লাহর কথা শুনে তার মা অনেক খুশি হয়। আমি না, এটা তো খুবই ভালো সংবাদ। তুমি তখনই হ্যাঁ করে দাওনি কেন? আমি তোমার অনুমতি ছাড়া কিচ্ছু করতে চাই না মা। এখন তুমি অনুমতি দিলে আমি কাল লোকটাকে গিয়ে জানাবো। কিন্তু বাবা, এত বড় প্রতিযোগিতায় গেলে তো তোমার ভালো পোশাক লাগবে। তোমার তো কোনো ভালো পোশাক নেই। আমার কোনো ভালো পোশাক চাই না মা, যা আছে তা দিয়েই আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। তা কি করে হয়? এত বড় একটা প্রতিযোগিতায় যাবে, তোমার অবশ্যই ভালো পোশাকের প্রয়োজন। তারা তো আমার পোশাকে বিচার করবে না মা, তারা আমাকে তিলাওয়াতকে বিচার করবে। এটা ঠিক বলেছ, কিন্তু আমি চাই না তুমি এই পুরনো পোশাক পরে সেখানে যাও। কিন্তু মা, পোশাক কিনতে গেলে তো তোমার টাকা আর দরকার, কিন্তু এখন তুমি অসুস্থ, আমি চাই না বাড়তি কোনো টাকা কাজে ব্যয় হোক। না, এটা হয় না বাবা। তুমি এক কাজ করো, আমার কানের দুল জোড়া বেচে একটা ভালো পোশাক কিনে আনো। কিন্তু মা। কোনো কিন্তু নয়, পরে যখন তুমি রোজগার করবে তখন আমাকে একজোড়া কানের দুল কিনে দিও, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে মা, আমি বাজার থেকে একটা ভালো পোশাক কিনে আনছি। আব্দুল্লাহ মায়ের দুল জোড়া বেচে সুন্দর একটা পাঞ্জাবি আর পায়জামা কিনে আনে। পরের দিন আব্দুল্লাহ যায় সেই ব্যক্তির কাছে।
তুমি কি তৈরি আব্দুল্লাহ?
হ্যাঁ, আমি তৈরি, চলুন আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
মাশাল্লাহ, আল্লাহ তোমার সহায় হবেন।
লোকটা আব্দুল্লাহকে নিয়ে প্রতিযোগিতায় যায়। সেখানে গিয়ে আব্দুল্লাহ অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করে। আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত শুনে সবাই মুগ্ধ হয়ে যায় এবং আব্দুল্লাহ প্রথম স্থান অধিকার করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ, তুমি তো প্রথম স্থান অধিকার করেছো। তোমার মাকে এই খবরটা জানাবে না?
কেন জানাবো না, অবশ্যই জানাবো।
তাহলে চলো, আমিও তোমার সাথে যাব।
অবশ্যই চলুন আমার সাথে, আমার মা আপনাকে দেখলে অনেক খুশি হবে। মা দেখো কে এসেছে।
আসসালামু আলাইকুম চাচি।
আসসালামু আলাইকুম। তুমি কে বাবা?
আমাকে আপনি সেভাবে চিনবেন না, আমি এক মাদ্রাসায় কাজ করি। আপনার ছেলে আব্দুল্লাহ খুবই অসাধারণ তেলাওয়াত করে এবং আজকে সে প্রথম হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই ভালো খবর।
সে এখন থেকে ফ্রিতেই মাদ্রাসায় পড়তে পারবে এবং মাসে মাসে তাকে একটা বৃত্তি দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ আমাদের দয়া করলেন।
শুনেছি আপনি নাকি খুব ভালো রান্না করেন।
আমার জন্য কি কাজ?
আপনার জন্য একটা কাজ আছে, করবেন?
এটা তো আরো ভালো সংবাদ, অবশ্যই আমি কাজ করব।
আমাদের মাদ্রাসায় একজন ভালো রান্নার লোক দরকার। আপনার হাতের পিঠা আমি খেয়েছি, অনেক সুস্বাদু খেতে। আশা করি অন্যান্য খাবার খেতে অনেক ভালো হবে। আপনি চাইলে আমাদের মাদ্রাসায় কাজ করতে পারেন। শুনেছি আপনাদের নাকি আর্থিক অবস্থাও বেশি ভালো না। এ কাজ করলে আপনার কিন্তু অনেক লাভ হবে।
এটা তো আরো ভালো সংবাদ, অবশ্যই আমি কাজ করব। এরপর থেকে আব্দুল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করতে থাকে এবং আমিনা রান্নার কাজ করতে থাকে। ধীরে ধীরে তাদের আর্থিক অবস্থাও পরিবর্তন হতে থাকে। তাদের দুঃখের দিন শেষ হয়ে যায়।